নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে ষোলোই April two thousand twenty four. ষোলোই এপ্রিল হচ্ছে অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবার আমাদের সারাটা দিন কেমন যাবে বারো রাশি, সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে অবশ্যই আপনাকে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিতে না করা হচ্ছে। আপনাকে আপনার বাড়িতে কোনো অপ্রত্যাশিতভাবে কেউ কোনো গেস্ট আসতে পারে, তার জন্য আপনি হয়তো একটু চাপে পড়তে পারেন। এবং আপনি যদি প্রেমে আবদ্ধ থাকেন, আজকে আপনার জীবনসঙ্গী আপনাকে আজকে হয়তো বিয়ের জন্য কোনো প্রস্তাব দেবে। অর্থাৎ আপনি প্রেমে যে আবদ্ধ থাকেন, আপনার মনের ইচ্ছাটা আজকে পূরণ হওয়ার জন্য প্রবল ভালো দিন আজকে। এবং আজ আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে আজকে একটা রোমান্টিক সিচুয়েশন উপহার দেবে। এবং আজকে আপনার কোনো কারণে একটু খরচাটা বাড়তে পারে, বিশেষ করে কোনো আনন্দ অনুষ্ঠানে বা আপনি হয়তো কোথাও ঘুরতে গেলেন একসাথে, সে আপনার লাইফ পার্টনারের সাথেও বা প্রেমিক প্রেমিকার সাথেও একসাথে ঘুরতে যেতে পারেন। তার জন্য কিন্তু আজ অনেকটা সময় তাকে দিতে হতে পারে এবং মনটা তার জন্য যথেষ্ট ভালো থাকবে। অবশ্যই আজকে স্নানের জলে যদি পারেন লাল চন্দন মিশিয়ে স্নান করুন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে আপনাকে অবশ্যই মনটাকে কিছু চাম করে, কেন আজকে ভীষণ আপনি হতাশায় ভুগতে পারেন। এবং চেষ্টা করুন আজকে আপনার মানে কারোর সাথে বেশি আলোচনায় যাবেন না, বেশি ডিসকাশন করবেন না, কেননা মানে আপনাকে কেউ আজকে মিথ্যেভাবে কোনো কাজে জড়িয়ে ফেলতে পারে। আপনাকে চেষ্টা করতে হবে সেখানটা থেকে ডিপ্লোম্যাটিকভাবে বেরিয়ে আসতে। এবং আজকে আপনি অবশ্যই যদি আপনি কোনো আইন আদালতে ঝামেলা জড়িয়ে থাকেন, আজকে আপনার পক্ষেই সেটা কিন্তু যাবে, কিন্তু আপনাকে খুব বুঝে শুনে সবার সাথে কথা বলতে হবে যদি কোর্ট কাজে কোনো ব্যাপারে আজকে যান। এবং আজকে আপনি কোনো তীর্থস্থানে যেতে পারেন বা সেখানে গিয়ে কিছু কাউকে দান করতে পারেন। ভালোবাসার মানুষের সাথে আজকে খুব সতর্কতা অবলম্বন করে কথাবার্তা বলেন, পদ খুব সাবধানে কথা, নাহলে কিন্তু ভুল স্টেপ হয়ে যেতে পারে। এবং আজকে আপনি মানে যেখানে যেই কথাই বলবেন খুব সাবধানে, নাহলে লাস্টে দিয়ে মনটা খুব হতাশায় পরিপূর্ণ হবে। অবশ্যই যদি পারেন আজকে যারা আপনার বাড়ির যারা মানে কাজের লোক, তাদেরকে আজকে কিছু মন মতো খাবার দিন, তাদের মন মতো কোনো খাবার দিন, কিন্তু বাসি খাবার দেবেন না। অবশ্যই সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনার মনের অস্থিরতাই কিন্তু আপনার শরীর অসুস্থতার কারণ হতে পারে। যদি আপনি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, অবশ্যই সেটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, সেটা চেক আপের মধ্যে রাখুন। বিশেষ করে প্রেশার বা সুগার বা কোলেস্টেরলের কোনো প্রবলেম থাকলে অবশ্যই সেটা কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। আপনার সন্তানের জন্য আপনি আপনি বিবাহিত না, আপনি সন্তান থেকে থাকে, আপনার সন্তান যে আপনি যথেষ্ট গর্বিত হবেন। এবং আপনি যদি আজকে কোনো ভালোবাসার মানুষের কোনো মনের কথা বলেন, সে সেটা নিয়ে আজকে আপনাকে হাসি ঠাট্টা করতে অর্থাৎ সেটা গুরুত্ব কম দিতে পারে। কর্মক্ষেত্রে আজকে যথেষ্ট প্রশংসিত হবেন আপনি। আপনার পারফরমেন্স যথেষ্ট লোকের কাছে গুরুত্ব পাবে এবং আপনার পদোন্নতির জন্য আপনার বস যথেষ্ট চিন্তাভাবনা করবে। এবং ব্যবসা সম্প্রসারণের জন্য আজকে যথেষ্ট ভালো দিন এবং আপনি কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিলে আজকে অবশ্যই সেখানে সাকসেস পাবেন। অবশ্যই চেষ্টা করুন আজকে কোনো যদি শোনেন আপনার পরিচিত কোনো বিবাহিত মহিলার বিয়ে ঠিক, কোনো উপযুক্ত মহিলা বিয়ে ঠিক হয়েছে, তাকে অবশ্যই আজকে কিছু আপনার সাধ্যমতো কিছু দান করুন বা কিছু দিন তাকে, তাহলে আপনার জন্য যেটা যথেষ্ট ভালো হবে। যদি একান্তই সেইটা না হয়, কোনো মায়ের মন্দিরে গিয়ে অবশ্যই মাকে সিঁদুর আলতা দান করুন। কোনো মায়ের মন্দিরে গিয়ে মাকে সিঁদুর আলতা দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি আজকে আপনার মধ্যে নিজস্ব যথেষ্ট কনফিডেন্স বাড়ান এবং তার জন্য আপনি যথেষ্ট সাকসেস পাবেন এবং হতাশা ঝেড়ে ফেলুন। নিজের মনের ইচ্ছাটা পূরণ হওয়ার আজকে ভালো দিন। যদি আজকে বিনিয়োগ করেন কোথাও, অর্থাৎ কোনো ইনভেস্ট করেন, সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন এবং সেখানে যথেষ্ট লাভবান হবেন। আপনার পরিচিত কেউ আজকে আপনাকে কোনো হেল্প করতে পারে এবং অর্থকরী সংক্রান্ত কোনো আপনাকে সাজেশন দেয়, সেটার জন্য আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। এবং আননেসেসারি কারোর সাথে বেশি কথায় জড়াবেন না আজকে, তার জন্য কিন্তু পরে কিন্তু এটা না আপনার অনুশোচনা হতে পারে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার লাইফ পার্টনার আপনাকে একটা রোমান্টিক দিন উপহার দেবে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু আজ যথেষ্ট ভালো হবে। আজকে অবশ্যই স্নানের জলে দুধ মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো এবং নেগেটিভিটিটা কেটে যাবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই মানে যদি কারোর কাছে অতীতে ঋণ নিয়ে থাকেন তাদেরকে ঋণটা পরিশোধ করার চেষ্টা করুন এবং অর্থনৈতিক পরিস্থিতি আজকে কোনো কারণে আপনি একটু দুর্বল হতে পারে, তার জন্য ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। কোনো আপনার বাড়িতে কোনো আত্মীয় বা বন্ধুর সাথে আপনি সময় কাটাতে পারেন, সেখান থেকে কোনো উপহার পেতে পারেন বা সারপ্রাইজ কোনো গিফট পেতে পারেন যেটা আপনি অনেকদিন এক্সপেক্ট করছিলেন। আজকে আপনার প্রতিশ্রুতিগুলো পূরণ করার আজকের দিন। আজকে প্রতিশ্রুতি পূরণ করে, সে আপনার কোনো বন্ধুবান্ধবকে হোক, আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে হোক, আজকে কিন্তু আপনি অনেককেই অনেক যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো কিন্তু আজকে পূরণ করতে পারেন। আজকে কারোর সাথে হয়তো বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করার দিন থাকতে পারে, চেষ্টা করুন তাকে দেখা করে এবং তাকে অবশ্যই তার মনের ইচ্ছাটা জেনে তাকে সেই জায়গাটা সাপোর্ট করতে এবং তার সাথে অনেকটা সময় কাটাতে। অবশ্যই আজকে যদি পারেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে আজকে কিছু গিফট দিন, যেটা সে খুব খুশি, তার মন মতো কিছু গিফট দিতে পারলে আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে অবশ্যই আপনি বেশি সময় নষ্ট না করে কাজে মন দিন, আর নিয়ে এসে কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না। এবং আজকে অবশ্যই কোথা থেকে কোনো আপনি হেল্প পেতে পারেন, আর্থিক রিলেটেড কোনো হেল্প পেতে পারেন, পুরনো কোনো অর্থ আজকে পেতে পারেন যাকে ধার দিয়েছেন সেরকম কোনো অর্থ পেতে, এবং মানসিক শান্তি আজ যথেষ্ট ভালো থাকবে। এবং আজকে কোনো হঠাৎ কোনো surprise good news surprise good news পেতে পারেন। এবং আজকে আপনাকে কোনো বন্ধুকে হেল্প করতে হতে পারে এবং তার পাশে দাঁড়াতে হতে পারে। আর আপনার কোনো বন্ধুর ভুল পরামর্শ আজকে আপনার কোনো ক্ষতি হতে পারে। দুটো কথা বললাম, এটা মানে আপনাকে কোনো বন্ধুর পাশে দাঁড়াতে হতে পারে, আর কোনো ভুল বন্ধুর ভুল পরামর্শ আজ আপনার সমস্যায় পড়তে পারেন, এটা বলে রাখলাম। আজকে অবশ্যই যারা কর্মক্ষেত্রে আছেন তারা অবশ্যই আজকে খুব সাবধানে মেনটেন করবে, সেখানে আপনাকে কোনো ভুলভাবে কোনো ইনসিস্ট করতে পারে, সেগুলো সেই ফাঁদে পা দেবেন না। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট একটা সুন্দর দিন, অর্থাৎ লাইফ পার্টনার সাথে সুন্দর রোমান্টিক দিন আপনি কাটাতে পারবেন। অবশ্যই আজকে বাড়ির গুরুজনদের পায়ে হাত দিয়ে নমস্কার করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যদি গুরুজন না থেকে থাকে তাদের ছবিতে পায়ে হাত দিয়ে তাদের ছবিতে নমস্কার করলেও সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে আপনার দিনটা যথেষ্ট ভালো হওয়ার দিন, আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার দিন। এবং আজকে আপনার প্রতিবেশী বা ফ্যামিলি লোকেদের যথেষ্ট সাপোর্ট পাবেন। আজকে যদি আপনি কোথাও লগ্নি করেন সেখান থেকে লাভবান হতে পারবেন এবং পুরনো লগ্নি থেকেও আজকে আপনি লাভবান হবেন। আপনার কোনো বন্ধুবান্ধব আপনাকে উপযাচক হয়ে হেল্প করবে। আজকে অবশ্যই আপনার গুরুজনদের পরামর্শ মতো কোনো যদি অসুবিধা পান গুরুজনদের পরামর্শ নিয়ে সেখান থেকে আপনি সাকসেস পাবেন। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু দিনটা আজ যথেষ্ট ভালো। যারা কর্ম করছে কর্মে যারা আজ যথেষ্ট ভালো। আজকে আপনার লাইফ পার্টনার আপনার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট আজ ভালো একটা দিন উপহার দেবে, অর্থাৎ সময়টা যথেষ্ট আপনার ভালো হবে। কোনো কারোর সাথে অপরিচিত বা অযাচিত কোনো ব্যক্তির সাথে তর্কে জড়িয়ে পড়তে হয়, সেটা কিন্তু আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ আননেসেসারি কারোর সাথে তর্কে জড়াবেন না।
ঘরের পুরনো জিনিসগুলোকে সবগুলোকেই ঘর থেকে পরিষ্কার করে ফেলে দিন বা কাউকে দিয়ে দিন। পুরনো কাগজপত্র, পুরনো জামা কাপড় এগুলো ঘরটা পরিষ্কার করে ঘর থেকে এগুলো সব বাদ দিন, নাহলে আপনার নেগেটিভিটি ভীষণ কাজ করছে, এই জন্য আপনার সাকসেসে বাধা আসছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। আজকে আপনার কর্মক্ষমতা, মানসিক ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে এবং আপনার বাবা মার কাছ থেকে আপনি যথেষ্ট যে সহায়তা পাবেন। কোনো কারণে ফ্যামিলিতে আজকে কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে আর্থিক এটা সেটা কারণে। কোনো অনুষ্ঠানে আজ আপনি অ্যাটেন্ড করতে পারেন। অবশ্যই আজকে আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারেন এবং আজকে আপনাকে দৃঢ় কোনো পদক্ষেপ নিতে হবে এবং কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে কোনো ব্যাপারে, সেটা কিন্তু খুব সাবধানে, আমি যেটা বলছিলাম আপনি নিয়ে নেবেন তা করবেন না। ছোটোখাটো কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, হয়তো সেটা রাত্রে আবার ব্যাকও করতে পারেন, কিন্তু এটা যথেষ্ট ভালো। এবং আপনার লাইফ পার্টনার বা আপনি যদি বিবাহিত হন, আপনার বিবাহিত জীবনটা যথেষ্ট আজ সুন্দর কাটবে। অবশ্যই যদি পারেন আজকে আপনার লাইফ পার্টনার বা প্রেমিক বা প্রেমিকাকে আজকে কিছু গিফট দিন, আপনার মন মতোই, আপনার সাধ্য মতো, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি, ধনুরাশি অবশ্যই আজকে আপনার নানান কর্মব্যস্ততা থাকলেও মনটা কিন্তু যথেষ্ট আজকে চাম্প থাকবে এবং যথেষ্ট আপনার ভালো থাকবে। যে অস্থিরতা ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং শরীরে যথেষ্ট ভালো সাপোর্ট দেবে। ফ্যামিলির কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আজকে আপনি অনেক জায়গা থেকে প্রবলেমের থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকে কোনো কারণে আর্থিক একটু লস হতে পারে, সেখানটা আপনাকে সচেতন হতে হবে। অবিবাহিত কোনো ব্যক্তি আপনি যদি হন তাহলে আজকে অবশ্যই আপনার কারোর সাথে যোগাযোগ হতে পারে এবং তার সাথে কোনো ভালো বন্ধুত্ব তৈরি হতে পারে, অর্থাৎ অপোজিট সেক্সের সাথে আপনার যোগাযোগ হতে পারে। এবং সেখানে যারা চাকরি করছেন সহকর্মী বা সহকারীদের থেকে যথেষ্ট আজকে সাপোর্ট পাবেন, কিন্তু আপনাকে কোনো কোনো সহকর্মী আবার একটু লেগপুল করতে হবে, সেটাও আপনাকে বুঝে শুনে করতে হবে। কোনো কথায় বেশি তাদের কথা বেশি পরিচিত হবেন না, তাহলে কাজে যারা একটু ডিস্টার্ব হতে পারে। অফিসের যে কেউ আজকে আপনাকে একটু সমস্যায় ফেলতে হয়, এক কথায় বলে দিলাম। এবং আপনি যদি ঠিকমতো ডিপ্লোম্যাটিকভাবে ম্যানেজ করতেন তাহলে আপনি কিন্তু সেখানে সেরা হবেন আজকে। অবশ্যই আজকে কোনো গরিব দুঃখীকে কিছু দান করুন আপনার সাধ্য মতো, এবং কুকুরকে কিছু খাওয়ান, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসছে মকর রাশি। এই সময় আপনাকে অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে স্টেপ ফেলতে হবে। আপনার আধ্যাত্মিক চেতনা অনেক বেশি বেড়ে যাবে, আপনার মানসিক দৃঢ়তা অনেক বৃদ্ধি পাবে, অর্থ জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে, কোনো জায়গা থেকে অর্থ আসার জায়গাটা তৈরি হবে এবং আপনার বন্ধুরা সন্ধ্যাবেলা আপনাকে একসাথে আপনার সময় কাটাতে পারেন এবং সেটা যথেষ্ট সুন্দর সময় কাটবে। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং কোনো কারণে দুজনের মধ্যে বেশ রোমান্টিক একটা মুহূর্ত কাটাবেন আপনারা। এবং আজকে যদি আপনি কোনো প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা বা কোনো কাজে বা ব্যবসায় কোনো এরকম ব্যাপার থাকে তাহলে সেখানেও কিন্তু আজকে আপনি সাকসেস পাবেন।
আপনার লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন যে লাইফ পার্টনার আজকে কোনো কারণে আপনার সেটা মনোমালিন্য হতে পারে, সুতরাং সেখানটা একটু সাবধানে মেনটেন করতে হবে। আমি প্রেমিকের ক্ষেত্রে বলছি সম্পর্কটা ভালো হবে, বিবাহিত লাইফটা একটু ডিস্টার্ব হতে পারে, সেটা আপনাকে অ্যাডজাস্ট করলে সেটা কিন্তু নর্মাল হয়ে যাবে। অবশ্যই যদি সকালে ঘুমতে উঠে এক চামচ মধু মুখে দিয়ে তারপরে যে কোনো কর্মে বা যে কোনো কাজে এগোন, আপনার জন্য যথেষ্ট ভালো। মেডিটেশন করে নেবেন, তারপরে অবশ্যই এক চামচ মধু মুখে দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সারাটা দিন যথেষ্ট ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আজকের দিনটা কেমন যাবে? অবশ্যই আর্থিক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে এবং যথেষ্ট আপনি চার্মফুল থাকবেন, নিজের মধ্যে কনফিডেন্স যথেষ্ট থাকবে। কোনো কারণে কাজে জায়গায় ভীষণ চাপ আসতে পারে, সেটা আপনি খুব অ্যাডজাস্ট করে নিয়ে ম্যানেজ করে নিতে পারবেন এবং বৈদেশিক কোনো লাভ পেতে পারেন এবং সেখান থেকে সহায়তা পাবেন। আজকে কোনো জমি বাড়ি কেনা বেচা আপনি লাভবান হবেন। আজকে আর্থিক জায়গায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কারো কাছে সমবেদনা বা সহানুভূতি পেতে পারেন। ভালোবাসার মানুষ আজকে আপনাকে সুন্দর একটা দিন উপহার দেবে, অর্থাৎ ভালোবাসা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবং আপনি আজকে পুরনো কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। আজকে রাস্তাঘাটে খুব সাবধানে চলবেন, দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে, ছোটোখাটো চোটাঘাত হতে পারে। যদি আপনি বিবাহিত হন এবং আজকে অবশ্যই একসাথেই থাকেন, অবশ্যই যে একটু কিন্তু ডিস্টার্ব হতে হবে বিবাহিত লাইফটা। এবং আজকে মানে দিনের শেষে অর্থাৎ যত দিন রাত্রি আসবে তত নিজেদের মধ্যে সম্পর্কটা কিন্তু বিবাহিত লাইফে সম্পর্কটা অনেক বেশি গাঢ় হবে। অর্থাৎ সারাদিনে যে ডিস্টার্বটা যে দুজনের মধ্যে একটা মনোমালিন্য ব্যাপারটা ছিল সেটা কিন্তু আস্তে নর্মাল হয়ে হয়তো রাত্রে দিয়ে দুজনে একসাথে কোথাও খেতে গেলেন বা কিছু কেনাকাটি করতেও যেতে পারেন। অবশ্যই আপনি পারলে আজকে আপনার বাড়ির সামনে যে ঝাড়ু দেয়, খারাপভাবে নেবেন না কথাটা, তাকে আজ চা দিন, মানে লিকুইড চা বলিনি, গুঁড়ো মানে যে কাঁচা চা, সেরকম কাঁচা চার প্যাকেট দিন, দুশো বা আড়াইশো গ্রামের প্যাকেট দিন। যে ঝাড়ু দেয় বা যে নোংরা নিতে আসে বা নোংরা ফেলতে আসে তাকে অবশ্যই সেটা দান করুন, পরিষ্কারভাবে দিন, মন থেকে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট অ্যান্ড ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি হচ্ছে অবশ্যই আজকে আপনাকে মনটাকে শান্ত করতে হবে, তার জন্য অবশ্যই আপনি মেডিটেশন করতে হবে এবং আজকে চেষ্টা করুন কোথাও বেশি ইনভেস্ট করবেন না, ইনভেস্ট করলে লস হতে পারে। এবং আপনি আত্মীয় বন্ধুদের কাছ থেকে আজকে কোনো অপ্রত্যাশিত কোনো গিফট পেতে, অপ্রত্যাশিত কোনো ভালো খুশির খবর পেতে পারেন। প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, কোনো কারণে দুজনের মধ্যে মনোমালিন্য হতে পারে, মনক্ষুণ্ণ হতে পারে এবং আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে মাঝে মাঝে একটু লেগপুল করতে চাইবে, সেটাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কারণ আপনি তার মধ্যে তুরন্ত উত্তর দেন তাহলে কিন্তু রিলেশন একটু ব্রেকআপ হতে পারে বা রিলেশন চিট ধরতে পারে। এবং আজকে আপনাকে যে অবশ্যই একটু নিজেকে আলাদা একা সময় বা ফাঁকা সময় কাটাতে হতে পারে। আপনার সঙ্গিনী বা আপনার লাইফ পার্টনারে বিরূপ ব্যবহারে বা একটু নেগেটিভ ব্যবহারে আপনার মনটা একটু হতাশা হবে, মনে একটু কষ্ট পেতে পারেন। যাই হোক, সেটাকে ঠান্ডা মাথায় মেনে নিয়ে পরের দিনটা আবার সেটা ভালো হয়ে যাবে। এটার জন্য একদম বেশি হতাশ হওয়ার কিছু ব্যাপার নেই। অবশ্যই যদি পায় না যে কোনো গরিব লোককে আপনার মন মতো বা সাধ্য মতো কিছু দান করুন, আপনার জন্য যথেষ্ট সেটা সুখপ্রদ এবং ভালো হবে। অবশ্যই এটা ওভারঅল বললাম, আশা করি আপনাদের অনেকাংশে মিলছে বা মিলবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার সব চেম্বারে অন রয়েছে, বুকিং নেওয়ায় ফোন করে নেবেন। আর অনলাইনে প্রেডিকশন নিলে সেটাও বুকিং নেওয়ায় ফোন করে ইন ডিটেল সমস্তই জেনে নেবেন। সব কটাই হচ্ছে পেয়েবল সিস্টেমে। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্ত আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ হাতের রেখা মুখের রেখা দিয়ে উপর বেস করেই বিচার হয়, হোরা সিস্টেমে বিচার হয়, নারী অ্যাস্ট্রোলজিতে বিচার হয়, নদী অ্যাস্ট্রোলজিতে, সব রকম অ্যাস্ট্রোলজিতে বিচার করে। সব কটাই আশা করি ঠাকুরের আশীর্বাদে করেছি, আপনাদের আশীর্বাদে সেগুলো রপ্ত করেই আমি এসেছি এই প্রফেশনে। আজ সাতাশ বছর অভিজ্ঞতা নিয়ে এত বড় কথাই বলছি। আর তন্ত্র, তন্ত্র হচ্ছে আমার রক্তে, আমার বংশ পরম্পরায় তন্ত্র। সুতরাং তন্ত্র যাতে আপনাদের কনফিউশন যে তন্ত্র মানে পার্সোনালি কাজ করে না, তন্ত্র করতে গেলে আজকে অ্যাস্ট্রোলজিটা শিখতে হয়। সেই অ্যাস্ট্রোলজিটা নিয়ে আলোচনা করছি। তন্ত্র নিয়ে বেশি ডিটেলে আমি মিডিয়াতে বলি না, একটা তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটা মিডিয়াতে আলোচনা না করাটাই বেটার আমি মনে করি। যে করছে করছে, আমি যতটা কম সংখ্যক চেষ্টা করি কম পরিমাণে সেটা আলোচনা করার, কিন্তু তন্ত্র করতে গেলে জ্যোতিষীটা কিন্তু প্রয়োজন। জ্যোতিষী না জানলে তন্ত্র কার উপরে অ্যাপ্লাই করবে। সুতরাং একটু ডিটেলে বললাম। ভালো থাকবেন, সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর ভালো থাকুক। আর বাংলা চোদ্দোশো একত্রিশ নববর্ষ নিয়েও আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি, সেটাও আপনারা ফলো করবেন, অল্প অল্প করে দিচ্ছি, প্রত্যেকটা রাশি নিয়ে আপনারা জানতে পারবেন। নমস্কার, ভালো থাকুন।